হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বর্তমানে এখন একটাই গান সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, সেটা হচ্ছে মানে চুমু খাওয়ার রিলসটা বলতে গেলে পুরো ট্রেন্ডিং এ। তাছাড়া এই গানের উপর কিন্তু অনেক সেলিব্রিটিরাও এই গানের উপর রিলসটা বানিয়েছে। তো সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো, মানে এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে কত লাইক পেয়েছে এবং কে এক নাম্বার, তো সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে এই গানটাই এমন কেউ নেই যে রিলস বানায়নি, মানে এই গানটা এখন বলতে গেলে পুরো ট্রেন্ডিংয়ে। ইনস্টাগ্রাম আমি ঢুকেছি, মানে এই গানের উপর দেখছি অনেক মানুষ রিলস বানিয়ে ফেলেছে। বলতে গেলে মানে দশটা যদি আমি ইনস্টায় রিলস দেখছি, তার মধ্যে সাতটা কি আটটা শুধু এই গানের উপরে রিলস বানানো হচ্ছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কে কত ভিউজ পেয়েছে এই গানের উপর রিলস বানিয়ে সেটা এই ভিডিওতে দেখতে চলেছি। তো আমাদের আলোচনায় এক নাম্বারে রাখা হয়েছে রায় শর্মা, তোমাদের সকলের প্রিয়, আর রয়েছে তার সাথে রিলসটা বানিয়েছে শান্তনু দে। তো তারা মূলত দুজন এই গানের উপর রিলসটা বানিয়েছে, তাদের পারফরমেন্সটা একবার দেখো। সত্যি বলতে কিন্তু তাদের পারফরমেন্সটা খুবই সুন্দর হয়েছে। এই মিউজিকটার উপর তারা রিলস বানিয়ে ভিউ পেয়েছে থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন এবং লাইকে পেয়েছে একানব্বই হাজারেরও বেশি। তো এরপর আমাদের দু নাম্বার তালিকায় রাখা হয়েছে জিম ও ইরফান, তারা দুজনে মিলে কিন্তু এই রিলসটা বানিয়ে তাদের পারফরমেন্সটা একবার দেখো। সত্যি বলতে কিন্তু খুবই সুন্দর হয়েছে জিম এবং ইরফানের এই মানে মিউজিকের উপর রিলসটা বানিয়েছে। এটা ইতিমধ্যে এই ভিডিওতে ভিউজ পেয়েছে এক করোড়েরও বেশি, অর্থাৎ টেন পয়েন্ট ফাইভ মিলিয়ন, এবং এই রিলসটাতে সে লাইকে পেয়েছে তিন লক্ষ তেষট্টি হাজার।
হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তো বন্ধুরা, তোমাদের জিম ও ইরফানের জুটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় অর্পিতা বিশ্বাস। তো সেও কিন্তু এই গানের উপর রিলসটা খুবই সুন্দর বানিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই রিলসটাতে সে ভিউ পেয়েছে টু পয়েন্ট এইট মিলিয়ন এবং লাইকে পেয়েছে একত্রিশ হাজার চারশো। এরপর আমাদের চার নাম্বার তালিকায় রাখা হয়েছে পৌরবী। তো পৌরবী এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে পাঁচ মিলিয়ন। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তার পারফরমেন্সটি, তো সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে এবং লাইকে পেয়েছে নব্বই হাজারেরও বেশি। এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বারে রাখা হয়েছে এই গানের উপর সর্বোচ্চ ভিউজ পাওয়া আমার চোখে দেখা, সে হচ্ছে শ্রুতি। তো দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে খুব সুন্দর কিন্তু পারফরমেন্সটা হয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, এই মিউজিকটার উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে একচল্লিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং লাইকে পেয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। সত্যি বলতে কিন্তু শ্রুতি এই গানের উপর রিলসটা খুবই সুন্দর বানিয়েছে। এরপর আমাদের ছ নম্বর তালিকায় রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় জুটি rakesh Sweety. তো তারাও মূলত কিন্তু এই গানের উপর রিলস বানিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। বলতে রাকেশ এবং সুইটির পারফরমেন্সটাও খুবই সুন্দর হয়েছে এই মিউজিকটার উপরে, তাই তো এই মিউজিকের উপর ভিডিও বানিয়ে সে ভিউজ পেয়েছে সিক্স পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ বিরানব্বই হাজার। তো বন্ধুরা, তোমাদের রাকেশ এবং সুইটির জুটিটি কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর সত্যি বলতে তাদের রিলসগুলো খুবই সুন্দর লাগে। এরপর আমাদের সাত নাম্বার তালিকায় রাখা হয়েছে তোমাদের প্রিয় মিথি এবং রিমি, দুজনে মিলে কিন্তু এই গানের উপর রিলসটা বানিয়েছে এবং এই রিলসটা আপলোড করা হয়েছে রিমির ইনস্টা আইডিতে, সেজন্য কিন্তু অতটা ভিউজ পায়নি, কিন্তু তাদের ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবং এই মিউজিকের উপর রিলস বানিয়ে রিমি ভিউ পেয়েছে এক লক্ষ বাহান্ন হাজার এবং লাইক পেয়েছে সাত হাজার নশো আটান্নটি। তো বন্ধুরা, তোমাদের এই চুমুর রিলসটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। কেমন? বন্ধুরা, তোমরা কে কে এই গানের উপর রিলস বানিয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর যারা যারা এই গানের উপর রিলস বানাওনি অবশ্যই বানাও, তোমাদের রিলসটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, এই সাত সাত জনের মধ্যে কার রিলসটা সবচাইতে ভালো লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, তখন তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।